ফেরদাউসের পুরো পরি লইবে আমাদের বরণ করি গো। তাই তো বসে গর্ব করি গলে দিয়া ফুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মুহাম্মদ রাসূল। নবী আমার পাকা কাল নারী শক্ত আলে ছাড়বেন তরি গো। তাই তো বসে আরাম করি নদীর পাব কুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। নবীর নামে, নবীর নামে দরদ পড়ে মিজানেতে চড়ে বসবে গো। পাপ পুড়ে হালকা হবে, হবে না নেকির সমতুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভয় করি না জাহান্নামে। আরে জাহান্নামের যদি ভয় দিলে না থাকে তো ঈমান থাকবে না। আযাবকে যদি বিশ্বাস না করে যদি ঈমান থাকবে না। জাহান্নামের আগুনের প্রতি বিশ্বাস না করলে তো ঈমান থাকবে না। আল্লাহর গজবের প্রতি বিশ্বাস না রাখলে তো ঈমান থাকবে না। কথা বুঝতে পারলেন বাবু? ঈমান থাকবে না। তো আমি বললাম ভয় করি না জাহান্নামে, কারণ নবীর গোলামেরা নবীর সংস্পর্শে থেকেছে, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন মাম মাসসাত জালাদি লান তামাসসাহু ফিন্নার। নেই সংস্পর্শে যারা গেছে তাদের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দিয়েছেন। তাই আমি নিজেই তৈরি করেছি গজালটা আজ 37 বছর আগে, 37 বছর আগে আমি আমার তৈরি করা গজাল।
ভয় করি না আগুন ডরাই নবীর নামে গো, তাই রইব না নিরাধমে, আগুন হবে ফুল আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত খাদিজা জান্নাতুল মুআল্লায় মক্কার কবরস্থানে, মদিনায় ফাতেমার বিবাহ এবার রাসূলুল্লাহ পড়িয়ে দিলেন। আল্লাহ রাসূল আমার বললেন, শোনো শোনো জাইনাব, একখানা বিছানা বিছিয়ে দাও, ফাতেমাকে পর্দায় রেখে দাও, আলীকে সামনে দাও। এবার আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম সামনে। আল্লাহ রাসূল বলেন, আমাকে এক গ্লাস পানি দাও। এক গ্লাস পানি আমার রাসূলুল্লাহ নিলেন। এবার ওই পানি এবার নেওয়ার পর বলেন, আমার আলী তুমি দাঁড়িয়ে যাও। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম খাড়ো হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল আমার এক কুল্লি পানি ওই আলীর দিকে ছিটালেন। আলী থরথর করে কাঁপতে লাগলেন। আল্লাহ রাসূল বললেন, আলী চোখ বন্ধ করে নাও। চোখ বন্ধ করিয়ে দিলেন। আল্লাহ রাসূল বাকি পানিটুকু আলীর চেহারায় ছিটালেন। আল্লাহ রাসূল আমার বলেন, আলী বলো তুমি চোখ বন্ধ করে কি দেখলা? ইয়া রাসূলুল্লাহ, আমি চোখ বন্ধ করে সারা দুনিয়া দেখলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি সারা দুনিয়া দেখলা? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ দেখলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীমের মাথায় হাত দিয়ে দিলেন। বলো আলী তুমি এবার কি দেখছো? আল্লাহর নবী গো, আমি এবার চোখ বন্ধ করে এবার সাত তাবাক আসমানের ওপর আমি আরশে কুরসি পর্যন্ত এবং সাত তাবাক জমিন পর্যন্ত দেখতে পাচ্ছি। দেখলে আলী বলে হ্যাঁ, বলে ঠিক আছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল সালাম একদিন আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীমের কাছে মানুষের রূপ ধারণ করে এসে এবার বলেন, আলী তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, বলতে পারবা? বলে বলুন। হ্যাঁ ইনশাআল্লাহ বলতে পারবো। এবার যদি আল্লাহ ক্ষমতা দেয় বলতে পারবো। বলে বলো। আল্লাহর ফেরেশতা জিবরাইল সালাম এখন কোথায়? বলে একটু অপেক্ষা করুন। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম চোখ মোবারক বন্ধ করে নিলেন। চোখ মোবারক বন্ধ করলেন গো।
সারা দুনিয়ায় তন্ন তন্ন করে নজর করলেন, কোন জায়গাতে আল্লাহর ফেরেশতা জিবরাইলকে হযরত আলী দেখতে পেলেন না। এবার চোখ খুললেন, হযরত জিবরাইল আলাইহিস সালামের দিকে গুরুত্ব দিয়ে তাকালেন, আবার নজর ফিরালেন, বলে একটু অপেক্ষা করুন। আবার চোখ বন্ধ করলেন, আবার সাত তাবাক আসমানের ওপর নিচে নিয়ে আসলেন, জান্নাত হাউজে কাউসার মিজান পুলসিরাত দেখলেন, কোন জায়গাতে দেখতে পেলেন না। জিবরাইল সালামকে হযরত আলী বললেন, আপনি তো জিবরাইল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি তো জিবরাইল। কি করে জানলা? এই পাওয়ার কোথায় পেয়েছো? কোথায় পেয়েছো? জিবরাইল গো, আল্লাহ রাসূল তিনার জান্নাতি খাতুন বেটি ফাতেমার আমার সাথে বিয়ে দেন, সেই দিন আল্লাহ রাসূল আমাকে মর্যাদা দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই পবিত্রতম মাজলিস, এত সুন্দর জায়গা আর পৃথিবীতে দ্বিতীয় কিছু নেই। যেমন কাবা আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর, মসজিদের মতো আর ভালো ঘর দুনিয়াতে কিছু নেই। একজন আল্লাহর বান্দা, আচ্ছা ফাতেমাকে এবার নিয়ে যাবেন নবী, ফাতেমা কাঁদবেন, চাদর দিয়ে ডেকে নেবেন, চোখের পানি মুছে দিবেন, একটু শুনতে হবে। একজন আল্লাহর বান্দাকেও এ মাদ্রাসার জন্য 10,000 টাকা দিতে পারবেন? আজ প্রথম দিন, কালেকশন নয়, একটু অশিলা নেব। একজন মা আমার কেউ বলবেন 10,000 টাকা? বলে হাজরাত এ মাদ্রাসায় আমি 10,000 দেব, দিতে পারবেন? বলে রাখলাম 5,000 করে দুইজন, কেউ একজন হবেন বাবু 5,000? দেখেন চিন্তা ভাবনা করে, যদি পারেন তো দেবেন, যদি না থাকে তো লিখবেন। যারা দেবেন তারা লিখবেন, দেবেন না তো লিখবেন না। আরে আর শীতের দিনে লেপের সাথে কত মহব্বত, কত ভালোবাসা, ফ্যানের সাথে দুশ্মনী। এ বেরাদার, কবরে সাদা কাপড় পরে থাকতে হবে। আবার যখন গরম চলে আসবে তখন ফ্যানের সাথে বন্ধুত্ব হবে, এ লেপের সাথে দুশ্মনী হবে। কথাটা সত্য বললাম না কি বাবু? হ্যাঁ, যেটাকে মানুষ প্রয়োজন মনে করে সেই জিনিসটাতে অসুবিধা হয়নি। 1,000 টাকা করে টাকা এই 30 পারা কোরআন মাজিদে মাদ্রাসায় শিক্ষা হয়, 30 জন ভাই বোনদের কাছ থেকে নেব ইনশাল্লাহ। আর একটু ছোট্ট করে দোয়া করে, এই গুনাহগার ছোট্ট করে দোয়া করে আমি আগে দিকে এগিয়ে যাব। একজন কেউ বলবেন, একজন কোন আল্লাহর বান্দা 1,000 বলে মৌলানা আমি 1,000 দেব। কে একজন আল্লাহর বান্দা কোন যুবক বলবেন? আজ যদি না পারেন কালকে দিয়ে দিবেন। প্রথম ডাক, একজন হাত উঠাবেন বাবু। ভাগ্যবান আপনারা, ভাগ্যবান, আল্লাহ আপনাদেরকে এখানে হাজির করেছে। আপনারা জানেন মাদ্রাসার জালসা, উন্নতি কল্পে জালসা, তবু আসেন। আল্লাহর ভয়টা দিলে আছে, নবীর মহব্বতটা আপনাদের মনের মধ্যে আছে বলেই তো আল্লাহর পছন্দনীয় বান্দা বান্দি হয়ে এসেছেন। 10-15 জন হন ছেলেরা ভলেন্টিয়ার, একটা ভলেন্টিয়ার মেয়েদের দিকে জানতো ভাই কে আছে?
এই ভলেন্টিয়ার কই? ভলেন্টিয়ার নেই আপনাদের? ভলেন্টিয়ার করেননি? কোন দিকে ভলেন্টিয়ার আছেন তো বাবু? দেবেন দেবেন, কথায় আসর আছে তো, বক্তব্য শুনছেন, আসর নাই মানে দেবেন। কি নাম ভাই আপনার? আরে হাসান হোসেন তো হবেই তো, এখন গুঁড়া না ধরে এবার যদি আগাল ধরে ঝুলি তো মজা পাওয়া যাবে। তা আলী আর ফাতেমার বেটা বেটি হোসাইন তো বিয়ে হলো, তারপর হাসানের জন্ম হবে, তারপর হোসাইনের জন্ম হবে নাকি বাবু? আর যদি আগে লটার পটার করি তো আমাকে ভালো লাগে না। 5 দিন 7 দিন 10 দিনকার জীবনী এই 2 ঘন্টা 3 ঘন্টাতে হবে। তো আমাকে মহব্বতান কিছু ঘটনা বলতে হবে, এই হচ্ছে ব্যাপার। 1000। কি নাম বাবু? রফিকুল ইসলাম। 1000। যদি না পারেন 500 টাকা করে টাকা দিয়ে 30 জন পূজাবেন। যদি পারেন দেবেন, না পারলে দিতে হবে না। আর একজন আসবেন বাবু, দেবেন ছেলে দেবেন। আল্লাহ সুযোগ দিয়েছেন, আল্লাহ দেওয়ার ক্ষমতা দিয়ে রেখেছেন। এই ভলেন্টিয়ার একটা মায়ের কাছে যান তো, আমি চাইছি একজন মা আমার 1000 টাকা বলেন তো, আজ লিখে দেন তো, থাকলে নগদ, না হলে পরে দেবেন। একজন মা আমার দেবেন, দান বিফলে যায় না, দান ফেলে দেয় না। চান্দহাটি। কি নাম আপনার? হ্যাঁ, বেলাল সরকার। চান্দহাটি বাড়ি, বেলাল সরকার। 500, দুটা হলো। আর একটা কোনো ভাই বলবেন, এই মায়ের পায়ের তলে যান না, এ মা পিয়ারা বেটা, ও মা পিয়ারা বেটারা। আর একজন হাত উঠাবেন বাবু, 500 টাকা। কত টাকা কত দিকে যাচ্ছে, বাড়িতে কুটুম আসছে তো 10 20 50 কেজি গোশ লিয়ে তাদেরকে খুশি করার জন্য খাওয়াচ্ছি, আপ্যায়ন করছি। আর মাদ্রাসার জালসা, আমরা মাদ্রাসায় বেশি বেশি করে দেব, আগ্রহ প্রকাশ করব, বেশি বেশি খরচ করব, দান খেরাত করব, কবরবাসীও খুব খুশি হবে, আমরাও খুশি হব। আমার হযরত নামটা শামসুদ্দিন, কি নামটা ভুলে গেলাম, কামাল হোসেন। দেখেন মৌলানা সাহেব দান দিচ্ছে, মায়ের কথা যখন বলে দিলাম, মৌলানা কামাল হোসেন মায়ের নামে 500 দিয়ে 4টা হয়ে গেল, 4টে হলো, ইনশাল্লাহ হবে। মা একজন 500 টাকা বলেন, যদি হাজার না পারেন। এই ভলেন্টিয়ার একটু জিজ্ঞেস করেন না গো, দাঁড়িয়ে থাকলে হবে? এই ভলেন্টিয়ার কই? একটা মায়ের কাছে, ওরা তো চাদর নিয়ে ঘুরছে, এই ওরা তো চাদর নিয়ে ঘুরছে। হ্যাঁ নিচ্ছি বাবু। বাবা মা মারা গেছে রে সোনা, দুনিয়া ছেড়ে চলে গেছে তোমাকে রেখে। আজ বাবা মাকে স্মরণ করে দিচ্ছ, কবরে কত খুশি হচ্ছে রে বাবা, কবরে কত খুশি হচ্ছে। তোমার নাম কি? আব্দুল সালাম। কোথায় বাড়ি? চান্দহাটি। আব্দুল সালাম চান্দহাটি। আপনার দিয়েছে 500 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভলেন্টিয়ার পেলাম না? আরে ভলেন্টিয়ার আছে তো, আমার কাছে আসতে হবে তো।
আমার কাছে আসেন, আমি যেমন ভাবে বলবো তেমন ভাবে করেন, ইনশাল্লাহ 15টা মেয়েদের কাছ থেকে হয়ে যাবে। এই ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, দাঁড়ান। 30টা মেয়েদের মধ্যে একজনকে বলেন 500 টাকা লিখে দিবে আজ। যান, এইখানে আমার সামনেটাই একজন মা আমার 500 টাকা লেখান তো জননী, ওরা আসছিল না, না আমাকে এসে বলবে, তখন আমি এখানে লেখাবো, আমি এখানে লেখাবো। একজন মা বলেন তো 500 টাকা বলেন মা। পারুল বিবি 500, এই তো একটা হলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পারুল বিবি বান্দি আল্লাহ এখানেতে ছিল, ছিল কিনা ছিল খোদা দানে বোঝা গেল যে উদ্দেশ্যে যে নিয়াতে করিল দান, মনবাঞ্ছনা পুরা করো পাক সুবহান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতি বিছান। আমিন আমিন খোদা আমিন আমিন, সবার দান কবুল করো রব্বুল আলামিন। তুমি কবুল না করিলে কে করিবে আর, তবু কেন নাম তোমার গফুর গাফফার মাবুদ। কুলসুম সিরাহাল, সিরাহালে জালসা করেছি তিনবার। সিরাহালে কুলসুম, কুলসুম, কুলসুম। আচ্ছা, আমার স্বামীর নাম কিংবা ছেলের নাম? এই তো, কিন্তু মেয়েকে তো খুঁজে খুঁজে পাবে না লোক, ওর ছেলে কিংবা স্বামীর নাম খুঁজতে হবে। এটা জিজ্ঞেস করে নিবা। চিনো চিনো, ঠিক আছে, হয়ে গেল। আর একটা মাকে বলো তো, দেবেন দেবেন মা, পানিতে ডুববে না, আগুনে পুড়বে না। এইসব কাজই তো আমাদের দুনিয়াতে আল্লাহ দিয়েছেন, এইসব কাজই তো দিয়েছেন, করতে হবে এইসব কাজগুলো। আপনাদের পয়সাতে মাদ্রাসা চলছে, দান। কি নাম? এই আরেকজন দিল, আল্লাহ কবুল করো। আর একটা মা আমার 500 টাকা বলেন তো জানো, কমিটি ছেলেরা যাচ্ছে না, কিন্তু যেতে হবে। আরেকজন বলেন তো মা, এদিকে আয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আর একটা মা আমার একটা দান দিয়েছেন। চাপিস যদি নবীর নায়ের পারে যাবি খুশি হয়ে, মওত কবর রোজ হাশরে, মওত কবর রোজ হাশরে, ডুবে না তোর ভেলার নবী কামলিওয়ালা। আজ খেয়েছি রাত 3টাতে রুটি, শেষে খাই, আজকেও খাবো শেষে রুটি। পরশু দিন, কালকে তার আগের দিন খেয়েছি রাত 1টাতে, 1:30টাতে রুটি। মানে যাই বসি তখন তৈরি করে গরম গরম। তার আগের দিন খেয়েছি রাত 4টাতে রুটি, 4টাতে 3:30টাতে রুটি। ভাই বুক ফাটিয়ে বলি, ঘুম নাই, চেঁচিয়ে বলি, গলা বসে না, বুকে ব্যথা হয় না। 8.5 মাস প্রত্যেক দিন এইভাবে জালসা আল্লাহ করান আমাকে। 37 বছর চলছে, 37 বছর। হ্যাঁ, মনের মধ্যে দৃঢ়তা রাখতে হবে। আছে কিছু ব্যাপার, আরে লেজে লেগে চলবো। দেখেন, কেউ যদি সুস্থতায় মোটরসাইকেল চালায় তো আর অ্যাক্সিডেন্ট হবে না, আর যদি এদিক ওদিক লটর পটর করবে তো অ্যাক্সিডেন্ট হবে কিনা বাবু? আজ না হলে কাল হবে, হইতেই পারে। তো আসেন ভাই আমার, সুস্থতার জীবন গড়ে চলেন, সৎ মনোভাব নিয়ে চলেন, মনটাকে পাক পবিত্র করে সব সময় চলেন, আল্লাহর কাছে চাইবেন তো আল্লাহ দেবেন। খোদেজা বিবি এক
যদি হয় তো মাশাআল্লাহ 15টা হয়ে যাবে, আর 7টা যদি হয় তো 15টা হয়ে যাবে। চাপিসি যদি নবীর আয়ে রে, পারে যাবি খুশি হয়ে, মওত কবর রোজ হাসরে, মওত কবর রোজ হাসরে, ডুববে না তোর ভেলারে নবী কামলিওয়ালা।
বলেন আল্লাহু আকবার। জি, আরেকজন ভাই আমার 500 টাকা হাত উঠান তো, কালকে দিয়ে দিয়ে না পরে দিয়ে এক মাস সময় দিলাম, হাত উঠান তো বাবু, নিয়াত করে নেন। এই মাঝি খন্ডাতে আমি তো জালসা করেছি গো 24-25 বছর আগে হুজুর, তখন আপনারা হননি? হ্যাঁ, হননি? কয় বছর বয়স?